অনিকেতকে বাঁচাতে এবার নতুন বিপদের মুখে অনিকেত। চন্দ্রশেষ রায়ের হাতেই এবার শেষ হতে চলেছে অনিকেতের জীবন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অনিকেত জানতে পেরে যায় শ্যামলী বাধ্য হয়েই এই নোংরা লোকটাকে বিয়ে করেছে, তবে এই বিয়েটা মিথ্যে। তাই অনিকেত শ্যামলীকে সেখান থেকে উদ্ধার করার জন্য চন্দ্রশেষ রায়ের বাড়িতে চলে আসে। আর শ্যামলীর মুখেই সকল সত্য কথা শোনার পরে শ্যামলীকে বলে ওঠে, আমি আপনাকে এখান থেকে উদ্ধার করব। অন্যদিকে চন্দ্রশেষ রায় বুঝতে পেরে যায় শ্যামলীর পুরনো প্রেমিক চন্দ্রশেষ রায়ের বাড়িতে এসেছে, তাই তাকে মারার জন্য বন্দুক হাতে নিয়ে শ্যামলীর রুমের দিকে যেতে লাগে। আর দরজায় বাড়ি দিতে শ্যামলী ভয় পেয়ে যায় আর সাথে সাথে অনিকেতকে বলে ওঠে, আমার মাথার দিব্যি রইল, আপনি এখান থেকে পালান। অনিকেতও জানালা দিয়ে পালাতে গেলে তখনই চন্দ্রশেষ রায় সেই রুমের মধ্যে চলে আসে আর বন্দুক নিয়ে সেই জানালা দিয়ে অনিকেতের দিকে গুলি করে। আর গুলির আওয়াজ শুনে শ্যামলী স্যার বলে চিৎকার করে ওঠে। অন্যদিকে সেই গুলিটা গিয়ে অনিকেতের কাঁধে লাগে আর অনিকেতও সেখান থেকে পালাতে গিয়ে রাস্তার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়। রাস্তার মধ্যে কিছু লোক তাকে নিয়ে হসপিটালে যায় আর ডাক্তার পেশেন্টের এমন অবস্থা দেখে বলে ওঠে, পেশেন্টের অনেক ব্লাড লস হয়ে গেছে, আমরা এখন বলতে পারছি না পেশেন্ট বাঁচবে কিনা, আপনারা এক্ষুনি তার বাড়ির লোককে খবর দেন। তাদের মধ্যে একজন লোক অনিকেতের ফোন নিয়ে অনিকেতের পরিবারকে জানায় আর সবাই কান্না করতে করতে হসপিটালে ছুটে আসে। এরপর দেখা যায় শ্যামলীও জানতে পারে অনিকেত হসপিটালে ভর্তি। তখনই অনিকেতের কাছে যাওয়ার জন্য শ্যামলী চন্দ্রশেষ রায়ের বাড়ি থেকে বেরোতে গেলে চন্দ্রশেষ রায় শ্যামলীর হাত ধরে টেনে নিয়ে এসে ঘরের মধ্যে বন্দি করে দেয়। তখন শ্যামলী তার মহেশ্বরের সামনে গিয়ে অঝরে কান্না করতে থাকে। এরপর দেখা যায় শ্যামলী রাতের অন্ধকারে জানালা দিয়ে পালিয়ে হসপিটালে চলে যায় আর সেখানে গিয়ে ডাক্তারের কাছে জানতে পারে অনিকেতের খুব ক্রিটিক্যাল অবস্থা, সে বাঁচবে কিনা সন্দেহ। তখনই শ্যামলী অনিকেতের জন্য পুজো দিতে ঠাকুরের কাছে যায়। তা ভিউয়ার্স, শ্যামলী কি পারবে অনিকেতকে এই বিপদ থেকে উদ্ধার করতে? জানতে হলে চোখ রাখুন জি বাংলার পর্দায়। ধন্যবাদ।